আপনার প্রতিটা মন্তব্য কিন্তু এক ধরনের বলছেন, যেটা কিন্তু দড়ি মাছ নাচই পানির মতো।
আজমল সাহেব এর ব্যক্তি, আজমল সাহেব ভেরি ফাইন ম্যান, এর রাজনৈতিক আজমল সাহেব আমি ভাবি we have something to say against him. আমি এসেছি বর্তমানে কংগ্রেসের হাতটা কিভাবে শক্ত করা যায়, দুই ধরনের শক্ত করা যায়, এমপি ইলেকশন না লাগলে শক্ত করা যায়, এটা এমপি ইলেকশনের মাধ্যমে মানুষের কাছে বক্তব্য তুলে ধরা যায়। কারণ চব্বিশের ইলেকশনটা আমি বলেছি, আজ আজকে আগেই বলেছি, এটা রেফারেন্ডার মতো হবে। এই ইলেকশন ঠিক হবে অ্যাকচুয়ালি কারা সংবিধান বাঁচাইতে চায় এবং কারা সংবিধানকে ধ্বংস করতে চায়। আমি যারা সংবিধান বাঁচাইতে চাই আমি তাদের পক্ষে তাদের হাতটাকে মজবুত করার জন্য আমি এখানে গিয়েছি।
PURVANCHAL PRATIDIN-এর বিশেষ সাক্ষাৎকার অনুষ্ঠানে এই মুহূর্তে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের সাক্ষাৎকার অনুষ্ঠানে আমাদের অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন বিশিষ্ট আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। আপনাকে আজকের অনুষ্ঠানে ধন্যবাদ জানাচ্ছি। যেহেতু আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে কিন্তু প্রতিটি দল তাদের কাজকাম ইতিমধ্যে শুরু করে দিয়েছে। বিগত দিনে দেখা গিয়েছে কংগ্রেসের প্রার্থী প্রত্যাশীদের তালিকা কিন্তু কংগ্রেস থেকে প্রকাশ করা হয়েছে এবং এখানে দেখা গিয়েছে যে করিমগঞ্জ জেলার যে লোকসভা আসন সংরক্ষণ মুক্ত হওয়ার পর কিন্তু বিশেষ করে বিশেষ করে যে দিকটা রয়েছে, দেখা গেছে এখানে যে প্রার্থিত্বগুলো রয়েছে সেই প্রার্থিত্বরা কিন্তু এখানে করিমগঞ্জের বিভিন্ন স্থানে এসে প্রচার অভিযান চালিয়ে যাচ্ছেন। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে বিগত দু তিন দিন পূর্বে কিন্তু কংগ্রেসের যোগদান করেছেন আজকের আমাদের অতিথি। যেহেতু আজকের এই সম্পূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব, কি বলবেন আজকের যে আপনার বরাক সফর আর বিগত দিনের বরাক সফরের মধ্যে যেহেতু একটা পার্থক্য রয়েছে, সে বিষয়ে কি বলবেন আমাদের দর্শকদের?
না, আমি কংগ্রেসে যোগদান করেছি বিশ তারিখ। আগে আমি এসেছি সিআরপিসি বা সিভিল সোসাইটির নামে, বারবার এসে গেছি, বিভিন্ন প্রোগ্রাম করেছি, বিভিন্ন মিটিং করেছি, সমস্যা নিয়ে আলোচনা করেছি। আজকে আগমনটা হয়েছে আমি কংগ্রেসের হিসাবে আজকে আমি এসেছি এবং আসার পরে আমি যেটা ভাবছিলাম তার চেয়ে অনেক বেশি আমি অভিভূত হয়েছি, উৎফুল্লিত হয়েছি। যেভাবে এরা বহন করেছে আজকে আমাকে, বদরপুর স্টেশন থেকে আমাকে যেভাবে তারা আমাকে রিসিপশন করে নিয়ে এসে অফিসের মধ্যে আসার পরে, ডিস্ট্রিক্ট কংগ্রেসের অফিসে আসার পরে বিভিন্ন স্টেক হোল্ডার, বিভিন্ন ফ্রন্টাল অর্গানাইজেশনের যারা একদম জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যেভাবে আমাকে স্বাগত করেছে, আমি নিশ্চয়ই আমি তাদের সবার কাছে ধন্যবাদ জ্ঞাপন করতেছি যে তারা যে আজকে আমাকে গ্রহণ করেছে। এবং আমি নতুন হিসাবে আমি এটা আশা করছিলাম না যে আমাকে এইভাবে তারা আমাকে গ্রহণ করবে, এই জন্য আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি।
যেহেতু আপনি ছাড়া এই যে সংরক্ষিত লোকসভা আসনে আরো দশ জনের মতন ব্যক্তিরা রয়েছেন, সবাই কিন্তু এক ধরনের হাই শিক্ষিত শিক্ষিত প্রার্থীরা রয়েছেন, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি একজন অধিবক্তা অ্যাডভোকেট আজকের দিনে করিমগঞ্জ লোকসভা আসনের প্রার্থী প্রত্যাশী, সে বিষয়ে কি বলবেন?
না দেখেন, প্রশ্ন হয়েছে যে যে কোনো মানুষের প্রত্যাশী হইতে পারে, পার্টির টিকিট চাইতে পারে। যারা এখানে করেছেন আরো দশজন রয়েছেন আমার ছাড়া, আমি ছাড়া, আমি নিয়ে বোধহয় এগারো জন টোটাল।
সবাই উপযুক্ত, সবাই কংগ্রেসের কর্মী, অনেক কংগ্রেসের জন্মলগ্ন থেকে কংগ্রেসে আছে, সবাই উপযুক্ত। আমি এসেছি ওনাদের মতো আমি অ্যাপ্লাই করেছি, পার্টি বিবেচনা করবে কাকে দেবে কাকে না দেবে। আমি এসেছি বর্তমানে কংগ্রেসের হাতটা কিভাবে শক্ত করা যায়, দুই ধরনের শক্ত করা যায়, এমপি ইলেকশন না লাগলেও শক্ত করা যায়, এটা এমপি ইলেকশনের মাধ্যমে মানুষের কাছে বক্তব্য তুলে ধরা যায়। তো আমি দুটোটা যদি আমি প্রস্তুত, যে কোনো একটাই যদি হয়, দুটাও যদি হয়, আমার কোনো প্রবলেম নাই। আর যদি যারা অন্যান্য প্রত্যাশী যারা আছেন সবাই উপযুক্ত, তাদের এগেইনস্টে আমার বলার কিছুই নেই। তারাও যদি পায়, যে কোনো একজনকে দেয়, আমি মনে করি আমার একটা কর্তব্য হবে পার্টির লয়াল হিসাবে, ওয়ার্কার হিসাবে আমি সবাইকে সাহায্য করা।
যেহেতু আজকে আপনার একটা সভা ছিল এবং বিশাল র্যালি ছিল, গতকাল রাতে দেখা গিয়েছে যে একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু পোস্ট ভাইরাল হয়েছে যেখানে আপনার আজকে সভায় উপস্থিত না থাকার জন্য বিশেষ এক ব্যক্তির সমর্থকরা বারবার দাবি করছেন বলে একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ক্রিনশট ভাইরাল হয়েছে এবং একটা সংবাদ মাধ্যমেও বেরিয়েছে, সে বিষয়ে কি বলবেন?
আমিও সেটা সম্পর্কে আমার কোনো জ্ঞাত নয়, আমি দেখিনি। আমি আজকে বারোটার সময় এসেছি এই করিমগঞ্জ ডিস্ট্রিক্টে বদরপুর স্টেশনে, আমি ওটা দেখিও নাই। আর যদি কেউ দিয়ে থাকে দিতে পারে, প্রত্যেক অধিকার আছে, freedom of speech, freedom of expression. আমি যেহেতু আইনের ছাত্র, আমি নিশ্চয় খারাপ পাবো না, প্রত্যেকের অধিকার আছে। আমাকে এগেইনস্ট সবাই যে আমার পক্ষে বলবে সেটা আমি মনে করি না। আর যদি ভালো ক্রিটিসাইজ করে, কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম যদি করে, আমি welcome করবো সেটাকে।
একটু নতুন কংগ্রেস এবং পুরাতন কংগ্রেসের বিষয়ে কি বলবেন? যেহেতু আপনি দলে যোগদানের পর থেকেই কিন্তু করিমগঞ্জের লোকসভা আসনের চিত্রটা কিন্তু অন্য ধরনের হয়ে গিয়েছে, সে বিষয়ে কি বলবেন?
না, সেটা সম্পর্কে তো আমি এখনো আমার জানা নাই, কিন্তু আমি আজকে যেটা দেখেছি যে মানুষে বোঝা গেছে যে মানুষে যেভাবে আমাকে গ্রহণ করেছে, আমি আশা করব যে আমি এইখানে কংগ্রেস ক্যান্ডিডেট যদি হই আমি সবের সহযোগিতা পাবো, না হয়ে যদি আমি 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 যে কাজ করে যাব আমি সবের সহযোগিতা পাবো, এটা আমার একটা অনুমান হয়েছে। আর যদি আমাকে টিকিট বিবেচনা করে, কারণ কংগ্রেস আমি বললেই তো হবে না, আমি কোনো কন্ডিশনও দেই নাই, যদি বললেও হবে না, যদি তারা বিবেচনা করে, তা আমি আশা করব যে আমি বিভিন্নখানে, আমি একটা জিনিস আমি সবসময় কথা বলি, আমি শুধু একটা বিশেষ সম্প্রদায় নিয়ে আমি রাজনীতি করতে চাই না। আমি গত চল্লিশ বছর থেকে আমি ইউএমএফ করেছি, সেটার মধ্যে অনেক হিন্দু মানুষ ছিলেন, কালীপদ সেন ছিলেন, তারাপদ ভট্টাচার্য ছিলেন, দক্ষিণারঞ্জন দেব ছিলেন। ইউডিএফ এ আমরা করেছিলাম ইনিশিয়ালি কমলেন্দু ভট্টাচার্য, অনেক লোক ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত আমি দেখলাম এই মানুষ সরে যাওয়াতে আমি ওইখানে খাপ খাইতে পারলাম না, যার জন্য আমি দূরে চলে আসলাম। সুতরাং আমি আশা করব যে আমি সবার সাপোর্ট পাবো, সবার সহযোগিতা পাবো এবং সবার প্রতি আমার যেটা শ্রদ্ধা এবং যে সমস্যা নিয়ে আমি আজকে চল্লিশ বছর ফাইট করতেছি, নাইনটি সেভেন থেকে যখন ডি ভোটারটা আরম্ভ হয়েছে, সেই ডি ভোটার থেকে নিয়ে আমি যেটা আমি কাজ করে যাচ্ছি, যেভাবে অন্য সিআরপিসির মাধ্যমে এবং সিভিল সোসাইটির মাধ্যমে, আমি আশা করব যে আমি সব সম্প্রদায়ের প্রতি আমার সমান নজর থাকবে এবং সবের সহযোগিতা আমি পাবো, এই আমার আশা এবং বিশ্বাসটা আছে আমার।
যেহেতু আপনি একটা গুরুত্বপূর্ণ কথা উল্লেখ করেছেন, এআইইউডিএফ এর কথা উল্লেখ করেছেন, আমি বিস্তারিত এই প্রসঙ্গে আলোচনা করবো, আমার এজেন্ডায় এআইইউডিএফ এর বিষয় রয়েছে, আপনার সাথে আলোচনা করবো। তার আগে একটা প্রসঙ্গ ইতিমধ্যে এসেছে, যেহেতু আপনি লোকসভার প্রার্থিত্ব, বিগত দিনেও দেখা গিয়েছে করিমগঞ্জের একটি সভায় কংগ্রেসের নেতৃত্বের সঙ্গে আপনিও একটা বৈঠকে ছিলেন, কিন্তু লোকসভা আসন সংরক্ষণ মুক্ত হওয়ার পর কিন্তু দেখা গিয়েছে যে যারাও প্রার্থী ছিলেন কিন্তু আপনি কংগ্রেসে যোগদান না করার আগেও কিন্তু আপনাকে অনেকে গণেছে, অনেকেই আপনাকে তালিকায় রেখেছে। এখন আপনি নির্বাচনে একদম প্রাক মুহূর্ত এই মুহূর্তে বলতে হবে, যেহেতু যদি ফেব্রুয়ারিতে যদি নির্বাচন ঘোষণা হয়ে যায় এবং প্রাক মুহূর্ত বলতে হবে, সেই জায়গায় কিসের ইঙ্গিতে কংগ্রেসের যোগদান এবং আজকের দিন যোগদান করে ফিল্ডে নেমে পড়লেন?
না, কংগ্রেসে যাওয়ার ইঙ্গিত কোশ্চেন নয়, আমার আত্মায় আমার অন্তরে আমাকে বাধ্য করছে যে বর্তমানে যে <clears throat> সিস্টেমটা চলতেছে, যে জায়গাতে সংবিধান বিপন্ন, গণতন্ত্র বিপন্ন, ধর্মনিরপেক্ষতা বিপন্ন, এই জায়গাতে আমি আইনের ছাত্র হয়ে আমার যদি আমি একটু কন্ট্রিবিউট করতে পারি, সেটা আমি যে যেভাবেই হোক, এইটা একটা আত্মা বা একটা আমার মনের থেকে একটা আমার আমার কাছে একটা ইয়ে এসেছে যে তুমি এখন আর বসে থাকা বোধহয় ঠিক নয়। বিশেষ করে গত পার্লামেন্ট যে নতুন যে ভবন যেটা হইলো সংসদ ভবন, ভবনে যে সংবিধানের যেটা প্রিএম্বল কপিটা যখন দিয়েছিল, সেই প্রিএম্বলের মধ্যে সেকুলারিজম শব্দটা এবং সোশ্যালিস্ট শব্দটা তারা সেখান থেকে সরাই দিয়েছিল, অথচ সেই সংবিধান এটা এখনো আছে। কিন্তু এই যে শব্দটা সরাই দিল, তারা বুঝে যাইতেছে ওদের হাতে সংবিধান কোনো ধরনের সেফ নয় এবং গণতন্ত্র সেফ নয়। গতিকে এই গণতন্ত্র সেফ করতে গেলে একমাত্র আমি দেখেছি যে নেহেরু ফ্যামিলি বা কংগ্রেস, একমাত্র আমি দেখেছি কংগ্রেস এবং সঙ্গে যারা বিভিন্ন আজকাল পার্টি যুক্ত হয়েছে, এই তাদের মাধ্যমে হয়তো এইটাকে যদি আমরা ইয়ে করতে না পারি, বিশেষ করে চব্বিশের ইলেকশনটা, কারণ চব্বিশের ইলেকশনটা আমি বলেছি আজ আজকে আগেই বলেছি রেফারেন্ডাম মতো হবে এই ইলেকশন, ঠিক হবে অ্যাকচুয়ালি কারা সংবিধান বাঁচাইতে চায় এবং কারা সংবিধানকে ধ্বংস করতে চায়। আমি যারা সংবিধান বাঁচাইতে চায় আমি তাদের পক্ষে তাদের হাতটাকে মজবুত করার জন্য আমি এখানে গিয়েছি।
যদি আপনি নির্বাচনে যদি প্রার্থিত্ব পেয়ে থাকেন কংগ্রেস তরফ থেকে, করিমগঞ্জ লোকসভা আসনে যদি একটা রাজ্যভিত্তিক ইস্যু থাকে এবং কনস্টিটিউয়েন্সি ভিত্তিক কথা লোকসভা ভিত্তিক ইস্যু থাকে, করিমগঞ্জের কি ইস্যু নিয়ে আপনি মাঠে নামবেন?
না, বেসিক্যালি বরাক ভ্যালির ইস্যু, আমি সবসময় যে বাঙালি জাতির ভাষিক এবং ধর্মীয় সংখ্যালঘু যারা আছে তাদের সমস্যা, আমি বৃহত্তর, আমি রাস্তাঘাটের কথা বলতেছি না, মানুষের সমস্যা আছে, আজকে প্রাইস রেজের কথা আছে, এটা তো জেনারেল কমন মানুষের। করিমগঞ্জের বিশেষ বরাক ভ্যালির যে বিশেষ কমিউনিকেশনের সমস্যা যেটা আছে, ইন্ডাস্ট্রি নাই, কমিউনিকেশন নাই, যেগুলো ছিল এগুলো শেষ হয়ে গেছে। এগুলোর একমাত্র জায়গাটা হইল সেন্ট্রাল গভর্নমেন্ট। যদি সেন্ট্রাল গভর্নমেন্ট পার্লামেন্টে একটা আওয়াজ উঠাইতে পারি এবং আমি সাপোর্ট পাই, আজকে যদি আমি কংগ্রেসের সদস্য হয়ে আমি যাইতে পারি এবং কংগ্রেস বাকি তারাও যদি সাপোর্ট করে, তো এটা আমি আশা করবো যে বরাক ভ্যালির জন্য একটা পজিটিভ সাইন হবে। বরাকে অনেক কিছু দরকার আছে, আর বিশেষ করে নাগরিকত্বের ব্যাপারে যেটা নিয়ে আছে, ডি ভোটার ব্যাপার নিয়ে, ডিটেনশন ব্যাপারটা নিয়ে, এটা সবকে টাচ করে, শুধু করিমগঞ্জ নয়, সবাইকে, সমস্ত আসামের বাঙালিকে টাচ করতেছে এটাকে। এইটাকে নিয়ে আমি যতটুকু পারি আমি এটা আওয়াজ উঠাবো। আর করিমগঞ্জের বিশেষ যেগুলো আছে আমি আলোচনা করব, কি প্রয়োজন আছে কি না আছে। আমি এখন তো নতুন হিসাবে কংগ্রেসের সদস্য হয়েছি, আমি করিমগঞ্জের বিভিন্ন ব্লক কংগ্রেস আছে, মন্ডল কংগ্রেস আছে, এনএসইউ আছে, সেবাদল আছে, সবার সঙ্গে আলোচনা করে, বিভিন্ন মুরব্বীরা আছে, বুদ্ধিজীবীরা আছে, ইন্টেলেকচুয়ালগুলো আছে, তাদের সঙ্গে আলোচনা করে কি সমস্যা আমার যারা চায়। কারণ আমি তো বলতে বারবার বলতেছি, অনেকে বলে উনি গৌহাটি থাকেন, আমরা ওনাকে পাবো না। এটা পাওয়া নেওয়ার কথা না, এটার মধ্যে পার্লামেন্টের ব্যাপারটা পাওয়া কথা না, এখানে পাওয়া লাগে না। আজকাল ইলেকট্রনিক যুগের মধ্যে পাইতে লাগে না, যে কোনো জায়গায় বসে আজকে আমেরিকায় আমি যদি গেলে ওইখান থেকে আমি আমার ইস্যুটাকে আমি উঠে দিতে পারি। ওটাকে আমি আশা করবো ওদের সঙ্গে আলোচনা করে মেইন ইস্যুটা কি, লোকাল ইস্যু কি, এটা আমি নিশ্চয়ই এগুলোকে আমি এটা তুলে ধরবো। কিন্তু সামগ্রিক যেটা ইস্যু, নাগরিকত্ব ইস্যু, নাগরিকত্ব ইস্যু আছে, ডি ভোটারের সমস্যা, ডিটেনশন, বাঙালি হিন্দুদের যেভাবে হ্যারাসমেন্ট হচ্ছে, তাদের বারবার বলা হচ্ছে আমরা হিন্দুত্ব রক্ষা করব, এই হিন্দুত্ব মানে হিন্দু মানুষদের যে সমস্যা আছে কেউ কোনো কোনো অ্যাড্রেস করতে পারতেছে না, সমস্যার জন্য কোনো কোথাও বলতে পারতেছে না, বিজেপি মানুষও বলতে পারতেছে না। আমি বিজেপির মানুষ আমাকে অনেক সময় বলে আপনি বলেন স্যার, আপনি বলেন কথাগুলো বলেন, আমাদের পার্টির মধ্যে আমাদের এইগুলো ফ্রি হ্যান্ড নাই যে আমরা এগুলো কথা বলতে পারবো, তারাও বলে আমাকে, কিন্তু তারা বলার জন্য নয়, আমি আগে থেকে এইগুলো কথা বলতেছি এবং আমি বলতে যাব, সেটা আমি কংগ্রেস করবো, পার্টি হই না হই, এমপি হই বা না হই, আমি এটা বলতে যাবো আর কি।
যেহেতু আপনি বহিরাগতের কথা ইতিমধ্যে উল্লেখ করেছেন, যেহেতু বহিরাগত প্রার্থিত্বের কথা কিন্তু বারবার উঠে আসছে, আপনি যেহেতু আপনার গড় করিমগঞ্জ রয়েছেন, যে বহিরাগত শব্দ যেটা সেটা আপনার ক্ষেত্রে প্রয়োগ নয়, প্রয়োগ হচ্ছে না, কিন্তু তার উপরে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি যে কথাটি বললেন, আপনি গুয়াহাটিতে থাকেন, করিমগঞ্জে থাকেন না, সেটা কিন্তু বহিরাগতটা কিন্তু আপনার দলের কিছু সদস্যরা, যেহেতু আপনি নতুন, কিন্তু সদস্যরা কিন্তু সেটা কিন্তু প্রয়োগ করার চেষ্টা করছেন, সে বিষয়ে যে ক্লিয়ারিফিকেশন কি বলবেন আপনি?
না, সেটা শোনা, এটা তো প্রত্যেক বলতে পারে। একজন মানুষের যদি আমাকে অপোজ করতে চায়, সে যে কোনো একটা ইস্যু নিয়ে মানুষের সামনে তুলে ধরতে পারে। পার্লামেন্ট জিনিসটা অ্যাসেম্বলির মতো নয়, পঞ্চায়েতের মধ্যে কয়েকটা লেয়ার্স আছে, পঞ্চায়েত লেভেল থাকে, অ্যাসেম্বলি থাকে, পার্লামেন্ট থাকে, প্রত্যেকের নিজের নিজের একটা ফিল্ড থাকে, একটা এরিয়া থাকে, কোন এরিয়াতে সেই জিনিসটা হবে। এটার জন্য লোকাল আমি কোথায় থাকি না থাকি সেটা প্রশ্ন ওঠে না। আমি যেখানেই থাকি না কেন, কারণ পার্লামেন্টের ব্যাপার যেখানে আছে পার্লামেন্টের ভিতরের ব্যাপার, পার্লামেন্টের কি ব্যাপার হবে আজকে যেটা হচ্ছে বর্তমানে, আজকে যে ধরনের যে তারা একটা ডিক্টেটোরিয়াল অ্যাটিটিউড নিয়ে নিয়েছে, আজকে তিনটা বিল পাস করে নিল, একশো তেতাল্লিশ জন এমপিকে এক্সপেল করে যেভাবে বিলটা পাস করলো তারা, এইগুলো জিনিসটা তো আলাপ করা ওইগুলো পার্লামেন্টে দরকার। আজকে যে তিনটা বিল আছে আমাদের দৈনন্দিন আমাদের যা জীবন আছে এটার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। ইন্ডিয়ান ক্রিমিনাল কোড আছে, সিআরপিসি আছে, তারপর এভিডেন্স অ্যাক্ট আছে, ইন্ডিয়ান পেনাল কোড, যেভাবে তারা এটাকে পাস করলো, এইটা কিন্তু এইটা দেখার পরে কিন্তু আমি মনে করি না যে একটা সুস্থ রাজনীতি বর্তমানে চলতেছে বলে আমি মনে করি না। গতিকে এটা অগণতান্ত্রিক গভর্নমেন্ট চলতেছে। এইটা গণতান্ত্রিক প্রক্রিয়া দিয়ে ওদের কিভাবে বাধা দেওয়া যায় ওইটাই একমাত্র আমার লক্ষ্য হবে। সেটা পার্লামেন্টের ভিতরেই হয় এবং বাইরে ইয়ে করা যায়, এটাই লোকাল ব্যাপারটা নয়। কিন্তু এখানে আমি গৌহাটে থাকি বা কলকাতা থাকি না দিল্লিতে থাকি, that is not ইয়ে হয়, রেলিভেন্ট নয়।
বিগত কয়েকদিন পূর্বে একটা নির্ভরযোগ্য সংবাদ সংস্থার সংবাদ সংস্থা দাবি করেছে, তাদের সার্ভে দাবি করেছে যে কংগ্রেসের এই পতনের মূল কারণ হচ্ছে দলীয় অন্তর্কন্দল। যেহেতু আপনি দলে যোগদানের পর কিন্তু করিমগঞ্জ জেলা কংগ্রেস আন্ডারে যতগুলা দল রয়েছে, সেবাদল ধরুন, যুব কংগ্রেসই ধরুন, বা আপনার যারা প্রার্থী প্রত্যাশী তা তাদের মধ্যে থেকে একটা দলীয় অন্তর্কুন্দল ইতিমধ্যে স্টার্ট হয়েছে, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেয়েছে। সেই দলীয় অন্তর্কুন্দল কতটুকু আপনি সামাল দিতে পারবেন?
আমি আশা করি যখন মানুষ বুঝবে এখন পার্টি is main, পার্টির আদর্শ যেটা আছে ওইটাকে আবার প্রাধান্য দিতে লাগে। দলীয় করলে একজন আরেকজনকে ইয়ে করবে, পার্টিটা হারবে, ক্যান্ডিডেট হারবে, পার্টিটা নষ্ট হবে। প্রকৃত যদি পার্টিকে লয়াল হয় তাহলে এইগুলো চিন্তা না করে পার্টি কিভাবে শক্তিশালী হয় সেটা করা দরকার। প্রকৃত যদি সেবাদল হয়, প্রকৃত যদি এনএসইউআই হয়, প্রকৃত কংগ্রেস কর্মী যদি হয়, তারা কখনো পার্টি ধ্বংস হোক, পার্টি নষ্ট হোক, পার্টি হারক, নিশ্চয় তারা করবে না। নেরো যদি সংকীর্ণ কোনো মনোভাব থাকে, এটা তাদের ব্যাপার। আমি আশা করব, আমি চেষ্টা করবো, আমি বোঝানোর চেষ্টা করব। আমি বারবার বলতেছি যে এখন এই দলাদলি, উপদল বা এই দল বা বিভিন্ন দলাদলি এটা সময় নয়। বর্তমানে এটা রেফারেন্ডাম হতে যাচ্ছে আগামী চব্বিশে নির্বাচন। এইটাকে সামনে রেখে আমরা সবাই নিজের সংকীর্ণ মনোভাবটা ভুলে গিয়ে একে অন্যকে আমরা পরস্পরের সহযোগিতা করাটা দরকার, যে কোনো মানুষ ক্যান্ডিডেট হোক।
করিমগঞ্জের সাংসদের ভূমিকা নিয়ে আপনি কি বলবেন, যেহেতু আপনি সাংসদের পদপ্রার্থী হতে যাচ্ছেন ইতিমধ্যে?
না শোনো, ব্যাপার বেশি আমি কারো এগেনস্টে বলতে চাই না, প্রত্যেকটা লিমিটেশন থাকে। পার্লামেন্টে সময়ের ব্যাপারটা থাকে, একটা পার্টির সময় পার্টি নির্ধারণ করে। ওইখানে যেটা লিডার অফ the opposition থাকে, যদি অপোজিশন পার্টি যদি হয়, এই পার্টি ঠিক করে দেয় কে কি বক্তব্য রাখে, কত সময় রাখবে, ওইটা লিমিটেশন এসে যায়। এই লিমিটেশনের জন্য অনেক সময় বক্তব্য ইচ্ছা করলেও সে রাখতে পারে না। কিন্তু আমি এটা বলবো না এখানে যে এমপি উনি কিছু বলেন না, এই করেন না, এটা আমি মনে করি না।
আমি উন্নয়ন উন্নয়নের দিক দিয়ে বলছি।
উন্নয়নের দিক দিয়ে দেখো ব্যাপারটা, উন্নয়নের দিক থেকে সমস্ত ভারতবর্ষে উন্নয়ন কার হচ্ছে? টেন পার্সেন্ট মানুষের উন্নয়ন হচ্ছে, কিন্তু সাধারণ মানুষের কোনো উন্নয়ন হচ্ছে না। টেন পার্সেন্ট যারা কর্পোরেট গোষ্ঠী আছে তাদের উন্নত হচ্ছে, বাকি মানুষের তো কোনো হচ্ছে না। কিন্তু উনি কি করবে এমপি, উনি উনি কি করবে? একমাত্র খালি উনি রুলিং পার্টির এমপি, অপোজিশন পার্টি হলে উনি বলতে পারতো, অনেক কিছু বলতে পারতো, কিন্তু রুলিং পার্টির মানুষটা লিমিটেশনটা কিছু বলতে পারবে না। আজকে রুলিং পার্টির মানুষ যখন হইবে, সে রুলিং পার্টির হুইপ থাকে, এই হুইপের মধ্যেও তার থাকতে হবে। অপোজিশন মানুষের হুইপ থাকবে এগেইনস্ট the anti Democratic যেটা স্টেট থাকবে, এর এগেইনস্ট এনিবডি can tell, limitation থাকে না তখন আমার। এবং সেই সুযোগটা যদি আমি যাই সেখানে, সেই সুযোগটা আমি গ্রহণ করতে পারবো।
দেখুন, করিমগঞ্জ জেলায় একটি প্রধান এই মুহূর্তে যে সমস্যা থাকে এটা বদরপুরের যানজটের কথা, কেন ওভারব্রিজের অত্যন্ত প্রয়োজন, যানজটের সমস্যা নিরসন। কিন্তু একজন এমপি হয়ে এই যানজটের সমস্যা নিরসনে কিন্তু বৃহৎ পদক্ষেপ গ্রহণ করার কথা ছিল, কিন্তু সেখানে কিন্তু অভিযোগ, বিরোধী দলের অভিযোগ কিন্তু এমপি নীরব ভূমিকা পালন করছেন। কি বলবেন?
তো দেখে এটা তো মানুষের ইলেকশনের সময় আমার মনে হয় মানুষের এটা মনে রাখা উচিত যে তুমি অন্তত এই ব্যাপারে কি বা কথা বলছো না নয়, অন্তত পাবলিক ডিমান্ড দিয়েছো না নয়, পার্লামেন্টে উত্থাপন করেছো না নয়, যদি করে না থাকো তাহলে এটা তোমার এটা আমি মনে করি দুর্বলতা। এটাকে নিশ্চয় মানুষের আনসারেবল হবেন। নেক্সট ইলেকশনের মধ্যে কোশ্চেন বিজেপিকে মানুষের প্রশ্নটা করবে যে তোমাদের এমপি ছিল, তোমাদের এমপি আসামে এই আমাদের বরাক ব্যাপারে কি করেছেন বা করিমগঞ্জের সমষ্টি ব্যাপারে কি করেছেন, এই কোশ্চেন নিশ্চয়ই ওনার কাছে ধরা হবে, ওনার পার্টিকে ধরা হবে এবং আমি মনে করি ধরাটা উচিত। কারণ প্রত্যেক মানুষের যখন একটা এমপি হবে সেই এমপির দায়িত্বটা কি, যে গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্টকে বাধ্য করা। কিছু জিনিস আছে স্টেট স্টেট সাবজেক্ট, এটা সেন্ট্রাল সাবজেক্ট, এটা দুইটাই সাবজেক্ট থাকে, দুজনেরই থাকে। কোথাও যে স্টেট সাবজেক্ট থাকে এটাকে পার্লামেন্টে বলিষ্ঠ যে পদক্ষেপ নিতে পারে, স্টেটকে বাধ্য করতে পারবে তুমি এটা you you do it, বাধ্য করতে পারবে। এবং আমি আশা করবো বলিষ্ঠ পদক্ষেপ নিতে, আশা করি যে আমি এটা সক্ষম হবো বলে আমার দৃঢ় বিশ্বাস আমার।
কিন্তু আমরা লোকসভা নির্বাচনে কিছু প্রসঙ্গ নিয়ে আলোচনা আলোচনা করলাম, আপনারা ইতিমধ্যে পুরা বিস্তারিত শুনলেন কি বললেন। যেহেতু তিনি বিগত কয়েকদিন পূর্বে কংগ্রেস দলে যোগদান করেছেন এবং যোগদানের পর আজ প্রথমবারের মতো কিন্তু বরাক উপত্যকায় এসে উপস্থিত হয়েছেন এবং বিশাল বাইক র্যালির মাধ্যমে ওনাকে স্বাগতম জানানো হয়, জেলা জেলা কংগ্রেসের কার্যালয়ে সভা অনুষ্ঠিত হয়। আর বিস্তারিত সে সে বিষয়ে শুনলেন। আমি এই মুহূর্তে এআইইউডিএফ এর প্রসঙ্গে চলে যাচ্ছি, যেহেতু বিশেষ করে এআইইউডিএফ যে সময় প্রতিষ্ঠিত হচ্ছিল সেই সময় ওনার অবদান কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং তিনি একটা ভালো পদেও ছিলেন। কি বলবেন বর্তমানে এআইইউডিএফ এবং আপনি যে সময় এআইইউডিএফ এ ছিলেন সেই এআইইউডিএফ এর মধ্যে এই মুহূর্তে কতটুকু ব্যবধান রয়েছে?
না, ইউডিএফ এর গঠনের একটা ইতিহাস ছিল। আর ইউডিএফ আমাদের ইউএমএফ এ ছিলাম, আমি ইউএমএফ প্রেসিডেন্ট, ইউএমএফটা মার্জ হয়েছে। অনেকে বলে আমি ইউএমএফ থেকে মানে লাফাই, এখানে ইউএমএফ টা ইউডিএফ মার্জ হয়েছে, একটাই পার্টি হয়েছে। এবং ইউডিএফ এর এটাই ছিল মেন বেসিক ইয়ে, যে ইউএমএফ মধ্যে ইউনাইটেড মাইনরিটিস ফ্রন্ট ছিল, এমটা লাগানো ছিল, যেটার জন্য মেজরিটি মানুষ আসতে ভয় পেয়েছে। ওটা এটা বোধহয় একটা পার্টিকুলার কমিউনিটি বোধহয়, যদি এটার মধ্যে কালীপদ সেন ছিলেন, তারাপদ ভট্টাচার্য ছিলেন ইউএমএফ এর মধ্যে। ইউডিএফ আসার পরে দেখা গেছে আমরাও চাইছিলাম যে আমরা সবাইকে নিয়ে চলা। মানে একটা জিনিস মনে রাখতে হবে যে ভারতবর্ষের পলিটিক্স বা আসামের পলিটিক্স, আমি ভারত ছেড়ে দিলাম, আসামে যে composite culture, composite language, composite বিভিন্ন ধর্মাবলম্বী লোক আছে, এদের নিয়ে যদি আমি বিশেষ একটা সম্প্রদায় নিয়ে আমি যদি রাজনীতি করি তো অন্য এগেনস্টে দিতে হবে বা অন্যের সঙ্গে ওদের কথা বলতে হবে না আমাকে, আমি শুধু আমার কথা বলবো। আমার প্রশ্ন হচ্ছে আমি আমার কথা বলবো নিশ্চয়ই, সঙ্গে এই কথা বলতে গিয়ে অন্য সহযোগিতা আমি চাইতে হবে। এই সহযোগিতা আমি দেখছি ইউডিএফ এর মধ্যে দেখছি অভাব, এবং ইউডিএফ মূল লক্ষ্য যেটা ছিল সবাইকে নিয়ে চলা, সেটা না গিয়ে এটা বিশেষ একটা এজেন্ডা নিয়ে সেখানে চলা হয়েছে। সেই এজেন্ডা ফলে গিয়ে বিজেপি লাভবান হয়েছে, এটার মধ্যে ইউডিএফ লাভবান হয় না, বিজেপি লাভবান হয়েছে। গতিকে আমি মনে করি যে বেসিক যেটা মোটো ছিল, আমরা প্রায় থার্টি নাইন ইয়ে করেছি, মিটিং করেছিলাম এটা কোঅর্ডিনেশন কমিটির নামে, এই ইউডিএফ গঠন হবে কিনা না ইউএমএফ থাকবে, এই প্রায় থার্টি নাইন বুথ সমস্ত আসামে আমরা করেছি, বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা গেছি, করিমগঞ্জে এসেছি। মানুষও বলেছে ইউএমএফটা একটু দুর্বল হয়ে গিয়েছে, ইউএমএফটা বাদ দিয়ে এখন নতুন একটা আমরা রাজনৈতিক দলটা করি। সেই মানুষের আহ্বানে আমরা করেছিলাম, তার মধ্যে হিন্দু, মুসলিম, নেপালি, অন্যান্য জনগোষ্ঠীর মানুষগুলোও ছিল। কিন্তু সময়ের যাওয়ার সাথে দেখা গেল যে কিছু মানুষ সম্পূর্ণভাবে এই পার্টি থেকে চলে গেল। এই চলে যাওয়ার কারণে একটা বিশেষ <clears throat> সম্প্রদায় ভিত্তিক হয়ে গেল পার্টিটা, যার কারণে যে উদ্দেশ্য করা হয়েছিল সেই উদ্দেশ্য থেকে সেটা মানে তারা অন্য রাস্তায় চলে গেল। যার কারণে আমি দেখলাম আমি ওখানে খাপ খাইতে পারি না, কারণ আমার সব থেকে সবসময় আছে চল্লিশ বছর আমার পাবলিক লাইফে আমি সবসময় আমি চেষ্টা করেছি সবাইকে নিয়ে চলা, এবং সেই হিসাবে আমি আজকেও যে সিদ্ধান্ত নিয়েছি, এখানে দেখেছি সবাইকে নিয়ে চলার একটা প্রক্রিয়া আছে, এবং সেই হিসাবে আমি এখানে এসেছি। আমি খারাপ ভালো বলি না, ইউডিএফ এর প্রয়োজন ছিল, ইউডিএফ প্রয়োজন হয়তো আছে, কিন্তু আজকে ইউডিএফ যদি সেই লাইনে চলতো, আজকে অ্যালায়েন্সের মধ্যে ইউডিএফটাও ঢুকতো, যদি সেই লাইনটাতে যদি পথভ্রষ্ট যদি না হইতো, সেই লাইনটা যদি থাকতো, যদি আজকে ইউডিএফটা অ্যালায়েন্সে থাকতো, আরো মজবুত হইতো, আরো ভালো হইতো। দুর্ভাগ্যবশত লাইন অফ যেটা অ্যাকশন, অন্য লাইনটা অন্য লাইনে যাওয়ার কারণে সেকুলার ফোর্সে ভাবছে এটা কমিউনাল দল, গতিকে আমরা নেমে আমাদের লস হবে। এই যে মেসেজটা জন্য আজকে ওনারা আলাদা হয়ে গেল, এটা আলাদা হয়ে গেল, নিশ্চয়ই এটা আনফর্চুনেট থিং, অপোজিশন পার্টি ইউনিটির মধ্যে এটা বাধা হয়েছে। তো আমি মনে করি আমার যেটা রিডিং, আজকে প্রায় দুই মাস থেকে আমি বিভিন্ন জায়গায় গেছি, মিটিং করেছি বিভিন্ন সময় বিভিন্ন নামে, আমি যেটা দেখেছি মানুষে কিন্তু এখন দেখে নিচ্ছে ইউডিএফ এর প্রাসঙ্গিকতা বর্তমানে বোধহয় নাই, সেই জন্য মানুষের একটা সিদ্ধান্ত নিশ্চয় নেবে এটা ইয়ে করে।
যেহেতু আপনি বলেন বিশেষ এক সম্প্রদায়কে বিশেষ গুরুত্ব দেওয়ার কথা বলেছেন, বিশেষ বিশেষ সম্প্রদায়ের কথা বলেছেন,
না, গুরুত্ব দেওয়াটা দরকার আছে আমি এটা মনে করি না। গুরুত্ব দেওয়া মানে অন্যকে অন্যকে বাদ দিয়ে গুরুত্ব নয়। আমার কথা তুমি গুরুত্ব দাও, আজকে সবাইকে নিয়ে চলো।
সবাইকে নিয়ে একসাথে নিয়ে
আমার সমস্যাটা দূর করতে গেলে আমি মেজরিটির ওদের সহযোগিতা দরকার, আমি এটাই বলতেছি। আমি আমি মুসলিম নিশ্চয়ই, আমি আমি মাইনরিটি, আমরা বঞ্চিত, আমার পার্টির কথা বলতে লাগবে, আমার কথা বলতে লাগবে, সঙ্গে যাতে অন্য যাতে সেন্টিমেন্ট আঘাতটা না পড়ে, তাদেরও সমস্যা আছে, শুধু মুসলমানের সমস্যা না। আমরা যেভাবে বঞ্চিত, অনেক মানে নিম্নবর্ণের মানুষগুলা আছে, বিভিন্ন জনগোষ্ঠী আছে, তারাও কিন্তু বঞ্চিত। ওদের সব মিলাই যদি আমরা একটা পার্টিটা করতে পারি, বেশি ফ্রুটফুল হইতো, বেশি ভালো হইতো। কিন্তু
এআইইউডিএফ এক হওয়ার পিছনে কি কারণ থাকতে পারে, আপনি কি মনে করেন?
না, ইউডিএফ এ প্রথমে যেটা ছিল, বিভিন্ন ফোর্স ছিল ইউডিএফ এর পিছনে, মৌলানা তৈয়বুর রহমান সাহেব ছিলেন, জমিয়তের অন্যান্য গোষ্ঠীগুলো ছিল, আমসু ছিল, অন্যান্য সিভিল সোসাইটিগুলো ছিল, ওদের একটা প্রেশার ছিল যে একটা লাইনে চলতে লাগে। কিন্তু ডে বাই ডে দেখা গেল ওদেরকে একটু দূরে সরানো হয়ে গেল। এই দূরে সরানো গেলে ওদের পাওয়ারটা একটু চলে গেল, একটা লাইনে জিনিসটা পার্টি চলতে থাকলো, যার কারণে উনি নিজের ইচ্ছা মতো পার্টি চালাইতে আরম্ভ করলো, ওদেরকে দূরে রেখে দিল। মৌলানা তৈয়বুর রহমান সাহেব মানুষকে দূরে রেখে দিল। উনি আমাদের চিফ অ্যাডভাইজার ছিলেন, তো উনার মতো মানুষ যখন দূরে রেখে দিল, আহলে সুন্নত ছিলেন, জমিয়ত ছিলেন, আমসু ছিল, সবাই ছিল, শেষে দেখা গেল কেউ ওনার সঙ্গে মানে থাকতে পারলো না, যেহেতু ওদের ইচ্ছা করে বা অনিচ্ছা করে যেভাবেই হোক ওদেরকে অনেক দূরে রাখা গেল। এই দূরে রাখার জন্য আজকে আমি মনে করি এইটাই মেইন কারণ যে ইউডিএফ সবকে নিয়ে চলতে পারতেছে না।
যেহেতু আপনার দল থেকে অভিযোগ করা হয় বা বিভিন্ন রাজনৈতিক দল থেকে কিন্তু অভিযোগ করা হয় যে হিমন্ত বিশ্ব শর্মার ইঙ্গিতেই মৌলানা বদরুদ্দিন আজমল চলছেন এবং তিনি একের পর এক বিস্ফোরক মন্তব্য করছেন, সে বিষয়ে কি বলবেন?
না, এটা উনি শোনো, আজমল সাহেবের ব্যাপারটা, আজমল সাহেব এর ব্যক্তি, আজমল সাহেব ভেরি ফাইন ম্যান, এর রাজনৈতিক আজমল সাহেব আমি ভাবি we have something to say against him. রাজনৈতিক আজমল সাহেবের দেখা গেছে যে উনি যেভাবে কথাগুলো বলে, এখন কি নিয়তে বলে কি উদ্দেশ্য নিয়ে বলে আমি জানি না, কিন্তু এই কথাগুলো বলাতে গিয়ে ওরা একটা সুযোগ পাইয়া নেয়, সঙ্গে সঙ্গে একটা সুযোগ পাইয়া নেয়, পাইয়া এটা পোলারাইজেশনের লাইনটা চলে যায়। এটা অনেকে বলে একটা বোঝাবুঝির মাধ্যমে হেমন্ত সময় হিমন্ত বিশ্ব শর্মা বলে দেয়, বলে আপনি স্টেটমেন্ট দিবেন, উনি এভাবে স্টেট, এটা মানুষও বলে, আমার কাছে কোনো কোনো প্রমাণ নেই, কিন্তু যেভাবে কথাগুলো বলে ওইটা থেকে বোঝা যায় যে ওই বিজেপির কিন্তু লাভ হইতেছে এটাতে। ওরা কি তখন ওদের সঙ্গে মিডিয়া করে না করে করে না কি করে, এটা ওনাদের ব্যাপার, এটা সাংবাদিক আপনারা বাইর করবেন, আমার এটা দেখে না। কিন্তু আমি মনে করি যেটাই করুক মানুষে কিন্তু বুঝে নিছে এখন যে এখন আমরা যদি ইউডিএফ নিয়ে যদি ভোট ভাগাভাগি করি তাহলে বোধহয় আমাদের ভারতবর্ষের যেটা ফিউচার অন্ধকার হবে।
আর করিমগঞ্জে করিমগঞ্জ আসনে ইউডিএফ কতটুকু ফ্যাক্টর হতে পারে?
না শুনুন, ফ্যাক্টর তো একটা পলিটিক্যাল পার্টি আমি কখনো অবজ্ঞা করা যায় না। প্রত্যেক পলিটিক্যাল পার্টি এটা register political recognise political party, এটা ফ্যাক্টর থাকতে পারে, ডিপেন্ড করবে সব মানুষের উপর, মানুষে কি চায়। মানুষে চাইবো না এই সময় ঠিক আছে ইউডিএফ হয়তো অনেক লোক আছে, অনেক লোক ইউডিএফের মধ্যে আছে, তারাও চিন্তা করবে যে আমি ইউডিএফটাকে যদি আমি এখন জিতাই ভোটটা দেই, লাভটা কার হবে, লাভটা বিজেপির হবে না কার হবে। এই সিদ্ধান্ত যখন মানুষের চিন্তা করে যখন সিদ্ধান্ত নেবে, আমি মনে করি তখন মানুষে কিন্তু ইউডিএফটাকে আর তখন সেই লাইনে না নিয়ে মানুষে যাবে যে লাইনে গেলে দেখা যাবে যে ভারতবর্ষকে বাঁচাইতে পারে, সংবিধানকে বাঁচাইতে পারে, সংহতি বাঁচাইতে পারে, সেই লাইনে নিশ্চয়ই মানুষের সিদ্ধান্ত নেবে, আমার নেওয়ার কোনো কথা না। কিন্তু এটা ফ্যাক্টর বলে আমি বলি না যে এটা কোনো ফ্যাক্টর না, it is a political party. প্রত্যেক পলিটিক্যাল পার্টির একটা সাপোর্টও থাকে, কম থাকুক বেশি থাকুক, প্রত্যেক একটা ইয়ে থাকে।
যদি যদি করিমগঞ্জে ইউডিএফ ফ্যাক্টর হয়ে দাঁড়ায় যদি কংগ্রেসের জন্য, তাহলে বিজেপির যত এরকম সহজ
মানুষ না, এটা আমি মনে করি না। ফ্যাক্টর হলে ফ্যাক্টর কিভাবে হবে, ইনিশিয়াল হয়তো মানুষ বলতে পারে যে ইউডিএফ, তো মানুষ আলটিমেটলি মানুষ দেখবে কি জন্য কি করবো আমরা, আমরা ইউডিএফ কে ভোট দেবো, কংগ্রেসকে ভোট দেবো, যে রেজাল্টটা লাভটা কার হবে।
উনিশের পুনরাবৃত্তি, বিগত নির্বাচনের
হ্যাঁ, উনিশশো পনেরো এটা মাসের শিক্ষা নিয়ে নিয়েছে, মানুষ এখন সচেতন। লিডাররাই আমরাই গন্ডগোল হয়ে যারা আমাদের লিডার বলে আমরা মনে করি, মানুষ কিন্তু বুর্বক নয়, কমন মানুষ অনেক সচেতন হয়ে গিয়েছে। আর এবার বিশেষ করে আমি দেখেছি মানুষ অনেক সচেতন হয়ে গিয়েছে, বিভিন্ন জায়গায় দেখেছি, বিভিন্ন মানুষের কথা বলেছি আমি, মানুষ কিন্তু অনেক সচেতন হয়ে গেছে, রাজনৈতিকভাবে অনেক সচেতন হয়ে গিয়েছে। মানুষের নিশ্চয়ই সিদ্ধান্ত নেবে, ফ্যাক্টর থাকলেও কিন্তু একটা সিদ্ধান্ত লাস্টে নেবে, মানে কাকে দিয়ে আমরা বিজেপিকে পরাজিত করতে পারবো সেই সিদ্ধান্ত নেবে বলে আমার আমি আশা করি।
কিন্তু গোটা আজকের যে অনুষ্ঠান আপনার সাথে করলাম, সেটা তো একটা কিন্তু বাস্তব একটা দৃশ্য উঠে উঠেছে, সেটা কিন্তু না বললে না হয়। আপনার প্রতিটা মন্তব্য কিন্তু এক ধরনের বলছেন, যেটা কিন্তু দড়ি মাছ নাচই পানির মতো। কি বলবেন প্রতিটা মন্তব্য
না, মন্তব্য এটা হলো গিয়ে আমি এখন এখন একটা রাজনৈতিক ইয়ে হিসাবে আমি কথা বলি, আমি সত্যবাদী মানুষ, আমি প্র্যাকটিক্যাল কথা বলি সবসময়। আমি যদি বলি বলি ইউডিএফ is a factor এবং ইউডিএফ মানুষের এটা এটা তো নিশ্চয়ই ইয়ে না, এই ধরনের ব্যাপার না। ফ্যাক্টর প্রত্যেক পলিটিক্যাল পার্টি is a factor, কিন্তু ইলেকশনের সিদ্ধান্ত নেবে কে?
জনগণ।
জনতা সিদ্ধান্ত নেবে। তো জনতার সিদ্ধান্ত, এটা তো আমি তো স্পষ্ট কথা বলতেছি, জনতার সিদ্ধান্ত নেবে নিশ্চয়ই ইউডিএফ এগেইনস্টে নেবে, ইউডিএফ হারবে, ইউডিএফ কোনো অস্তিত্ব থাকবে না এটার মধ্যে। এটা তো আমি ক্লিয়ার কাট বলতেছি, কারণ ইউডিএফের মধ্যে ভালো ভালো মানুষ আছে, সচেতন মানুষ আছে, তারাও চিন্তা করে বাধ্য হবে এই পরিস্থিতি আমরা কি করবো। ইউডিএফ করার মানে সব মানুষ খারাপ নয়, দুই চারজন মানুষ খারাপ থাকতে পারে, মেজরিটি মানুষ বুঝবে, রাজনীতি বুঝতেছে, তারাও ওটা সিদ্ধান্ত নেবে যে আমরা কি করব, আমরা কোন দিকে যাবো, কোন দিকে গেলে আমাদের লাভ হবে, আমাদের পার্টির লাভ হবে, পার্টির না আমাদের সম্প্রদায়, যে সম্প্রদায় আমরা রিপ্রেজেন্ট করি তাদের লাভ কি হবে, তারা একটা সিদ্ধান্ত নেবে আমি মনে করি।
এই মুহূর্তে আপনারা যে বিস্তারিত মন্তব্য মন্তব্য শুনলেন, তিনি আগামী লোকসভা নির্বাচনের পরিকল্পনা নিয়ে কি বললেন, যেহেতু তিনি প্রথমবারের প্রথমবার বরাক উপত্যকায় উপস্থিত হয়েছেন, যে কংগ্রেস একজন কংগ্রেস কর্মী হিসাবে কংগ্রেসে যোগদান করে। আজকে অনুষ্ঠান এখানেই শেষ করে নিচ্ছি। আপনাদেরকে আজকে অনুষ্ঠান সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ।